হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা জানব কলকাতার সেরা 10 নায়কদের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি কে। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। নাম্বার 10-এ রয়েছেন বনি সেনগুপ্ত। তার মোট সম্পদ 12 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 40 কোটি রুপি নেন। নাম্বার 9 রয়েছেন যশ দাশগুপ্ত। তার মোট সম্পদ 18 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 45 লক্ষ রুপি নেন। নাম্বার 8-এ রয়েছেন আবির চট্টোপাধ্যায়। তার মোট সম্পদ 25 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 45 লক্ষ রুপি নেন। নাম্বার 7-এ রয়েছেন সোহম চক্রবর্তী। তার মোট সম্পদ 36 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 52 লক্ষ রুপি নেন। নাম্বার 6-এ রয়েছেন অঙ্কুশ হাজরা। তার মোট সম্পদ 39 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 60 লক্ষ রুপি নেন। নাম্বার 5-এ রয়েছেন যিশু সেনগুপ্ত। তার মোট সম্পদ 43 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 60 লক্ষ রুপি নেন। নাম্বার 4-এ রয়েছেন দেব। তার মোট সম্পদ 119 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 1 কোটি রুপি নেন। নাম্বার 3-এ রয়েছেন জিৎ। তার মোট সম্পদ 132 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 1.5 কোটি রুপি নেন। নাম্বার 2-এ রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তার মোট সম্পদ 191 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 80 লক্ষ রুপি নেন। নাম্বার 1-এ রয়েছেন মিঠুন চক্রবর্তী। তার মোট সম্পদ 220 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 90 লক্ষ রুপি নেন।